একটি ম্যাচে 5টি সেঞ্চুরি। তবে তাকে নিয়ে বলারও কিছু রয়েছে, এমনকি বাড়তি কিছুই বলতে হবে, কেননা 2 সেঞ্চুরি তার নিজেরই। টেস্ট ক্রিকেট ইতিহাসে একজন উইকেট কিপার ব্যাটার একটা টেস্ট ম্যাচে 2 সেঞ্চুরি করতে পেরেছে 150 বছর টেস্ট ক্রিকেট ইতিহাসে এর আগে কেবল এমন ঘটনা ঘটেছে একবারই। এই রিসভ পান্ত আরেকবার করে দেখালেন 2025-এ হেডলিংয়ে। এর আগে অ্যান্ডি ফ্লাওয়ার 2001 সালে হারারেতে সাউথ আফ্রিকার সাথে প্রথম ইনিংসে 142 এবং দ্বিতীয় ইনিংসে 199 not out ছিলেন একটা টেস্টে। আর রিসভ পান্ত 134 করেছেন প্রথম ইনিংসে, তারপর 118 করেছেন দ্বিতীয় ইনিংসে। ধরুন আপনাকে একটা সিনেমার গল্পই বলি, আপনাকে একটা স্ক্রিপ্টের মতোই আর কি। একজন ক্রিকেটার গাড়ি চালাতে গিয়ে মারাত্মক ইনজুরিতে পড়বেন, অ্যাক্সিডেন্টে হবে, আর তিনি হাঁটতে পারবেন কি না, বাঁচবেন কি না, সেসব নিয়ে আলোচনা হবে। তবে তিনি ঠিকই বাঁচলেন, লম্বা সময়ের পর ফিরলেন, আইপিএল ইতিহাসের সবথেকে দামি ক্রিকেটারই একজন বনে গেলেন। আইপিএলে একটি খ্যাপাটে সেঞ্চুরিও করলেন এবং ইংল্যান্ডে গিয়ে 2 ইনিংসেই সেঞ্চুরি করে ইতিহাস গড়বেন। এমন যদি একটা সিনেমার স্ক্রিপ্ট হতো, আপনি হয়তো একটু বাড়াবাড়ি বলতেন, তবে এ কাজটা করে দেখিয়েছেন এই রিসভ পান্ত। সেঞ্চুরির পরে খ্যাপাটে উদযাপন তার ঠিকই দেখান মিলছে, কেবলমাত্র খ্যাপাটে বা বুনো উল্লাস নয়, রেকর্ড করা সেঞ্চুরি তো তার ব্যাটে উইকেট কিপার ব্যাটার হিসেবে সব থেকে বেশি 17 সেঞ্চুরি করে অ্যাডাম গিলক্রিস্ট আছেন একে, 12টি করে আছে অ্যান্ড্রু ফ্লাওয়ার 2 নম্বরে এবং 8টি করে রিসভ পান্ত আছেন 3 নম্বরে। কেবলমাত্র উইকেট কিপার ব্যাটার হিসেবে একজন বক্স অফিস পিওর এন্টারটেনমেন্ট বলতে যা বোঝায় তা এই ঋষভ পান্তের ব্যাটিং। হেডলিংয়ে তখন উইকেট হারিয়ে খানিকটা ব্যাকফুটে ভারত। উইকেটে এলেন, এসে বেন স্টোকসকে যেভাবে ডাউন the উইকেটে চার মারলেন, তারপর স্টোক নিজে এসে তার সাথে কথা বললেন, একটু অবাকই হলেন, তবে অবাক হবারই কথা। এমনই তো একজন রিসভ পান্ত, তিনি আসবেন, সরাসরি অ্যাটাক করবেন এবং প্রেশারটা দিয়ে দেবেন অপোনেন্ট টিমকে। 5টা সেঞ্চুরি ম্যাচে 2 সেঞ্চুরিতে রাজত্ব বা টেস্ট ক্রিকেটের রাজত্ব এই ঋষভ পান্তের মাটিতে উইকেট কিপার ব্যাটার হিসেবে সবথেকে বেশি সেঞ্চুরি এই ঋষভ পান্তের, যার দুটি করলো এই টেস্টে। একটি পরিসংখ্যান মনে পড়ে গেল, এশিয়ান উইকেট কিপার ব্যাটাররা সবাই মিলে যেখানে করেছে 4টা, আর এই পান্ত একাই করেছেন 4টা, আর দুটোই আবার এক টেস্ট। হেডলিংয়ে টেস্টে 9টা ছক্কা মেরেছেন পুরো ম্যাচে, যা আবার কিনা ফ্লিন্টফ স্টোকসের পুরনো রেকর্ডের সমান। প্রথম ভারতীয় কিপার হিসেবে 250+ রান এক টেস্ট ম্যাচে। টেস্ট ক্রিকেটের সংজ্ঞাটা যারা বদলে দিয়েছেন বা বদলে দিচ্ছেন তাদের মধ্যে একজন এই ঋষভ পান্ত। উইকেটে আসবেন, অনেকক্ষণ সময় দেখবেন বা বল দেখবেন না এমন ক্রিকেটার এই ঋষভ পান্ত নন। উইকেটে আসবেন, অ্যাটাকিং ক্রিকেট খেলবেন, শট খেলবেন, কখনো র্যাম্প শট, সুইপ শট, কখনো স্কুপ খেলে অপোনেন্টকে বিধ্বংসী করবে এমন একজন ব্যাটার এই ঋষভ পান্ত। সময়ের সাথে আরও অনেকবার তিনি প্রমাণ করেছেন, আইপিএলে যেমন ইনিংস তিনি খেলেন, টেস্টে ইংল্যান্ডের মাটিতে কিংবা অস্ট্রেলিয়ায় ঠিক এমনই বারবার খেলে থাকেন। ঋষভ পান্টের মতো ব্যাটারের সবথেকে বড় গুণ হলো যারা তাদের সমালোচনা করেন বা দেখতে পারেন না এমন লোকদেরও ব্যাটিং দিয়ে তার সবথেকে বড় ফ্যান বানিয়ে। সুনীল গাভাস্করের কথাই চিন্তা করুন না, যে সুনীল গাভাস্কর তার একটি আউট দেখে বলেছিল স্টুপিড, স্টুপিড, স্টুপিড। সেই সুনীল গাভাস্করই তার সেঞ্চুরি দেখে বা তার ব্যাটিং দেখে আবার বলেছে সুপার, সুপার, সুপার। একই সাথে তার সেই বুনো উল্লাসটি আবার দেখতে চেয়েছেন। এ থেকে প্রমাণিত হয় গাভাস্কার তার সবথেকে বড় সমালোচক থেকেই এখন তার একজন বড় ফ্যান। ইনজুরি থেকে বেঁচে থাকবেন কি না এমন প্রশ্ন থেকে যেভাবে কামব্যাক করেছেন তিনি, টেস্ট ক্রিকেটের বড় বিজ্ঞাপনেরই একজন ঋষভ পান্ত। জীবনের গল্পে এক অনুপ্রেরণার নাম এই ঋষভ পান্ত। ব্যাট হাতে এ কথাগুলো প্রমাণ করেছেন অনেকবার। এই ইংল্যান্ডের হেডলিংয়ে বা লিডসে তার সব থেকে বড় প্রমাণ।